আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি, কারণ আল্লাহ যেভাবে রাখছে এটাই আলহামদুলিল্লাহ। তো এই তো আজ কয়টা দিন ধরে এককালে যে বৃষ্টি, ঝোলার বৃষ্টি শুরু হয়েছে, হারা দেশেই বৃষ্টি, তো মো গানও তেমন বৃষ্টি। তো মোরা তো চার পাঁচতলার উপরে আছি, বৃষ্টি নিচে হইলে ওরকম বুঝি না, কিন্তু যারা গ্রাম অঞ্চলে আছে অন্য অন্য দেশে দেখছি, কারণ পানিতে একবারে ঘর বাড়ি সব ডুববে আছে, মানুষজন সব রাস্তায় যাইতে হেরা আছে অনেক কষ্টে। তো মানুষের কষ্টের তো আর শেষ নাই, যারা বিপদে থাকে বা কষ্টে থাকে হেরাই কিন্তু বোঝে কষ্টের মানে ইডা, আর বা বিপদে থাকলে বিপদের ইডা হেরাই বোঝে, কিন্তু যারা ভালো ইতে থাকে হেরা কিন্তু কোনোদিন ওই কষ্ট বা বিপদটা কিন্তু বুঝতে পারে না। তো এইটাই যে যার কষ্ট হেয়ে কিন্তু বোঝে, কিন্তু যারা ঘর বাড়ি ছেড়ে রাস্তাঘাটে আছে হেরা কিন্তু বুঝতে লাগছে, কিন্তু মোরাই উফরে আছে দেখে মোরা কিন্তু বুঝি না। মোরা তো আরও কই যে বৃষ্টি আরও বেশি হোক বসে হোক, কিন্তু যারা কষ্টে আছে হেরা তো আল্লাহ আল্লাহর বৃষ্টিটা এখনও কমে না কা। তা দোয়া হরিস আল্লাহ যেন তাড়াতাড়ি বৃষ্টিটা থামায়, যার যার ঘরে সবাই যেন ফিরে যাইতে আরে সবাই যেন ভালো থাকে, এটাই দোয়া হরি। তো মুই বেন্যে কাল উঠে এনে যে খুদের ভাতটা রাইন্দে লাইছি, আজ খুদের ভাত আলু দিছি, আর এনে মরিচ ভর্তা হরমু, হেলে একটু বেশি করে পেঁয়াজ দেমু, আর মরিচ ওই যে লইছি কতটি মরিচ টাইলে এবার পেঁয়াজ দিয়ে ভর্তা বানামু। তাই খুদের ভাত কিন্তু ভর্তা দিয়ে বেশি মজা লাগে। তো অন্য অন্য ভর্তা আলু ভর্তাটা তো হরমু ওরকম কোনো কিছু নাই দেখি আর ভর্তা হরতে হারমু না, তো করলে মরিচ ভর্তাটাই থাইক। আর সেই লগে মুই এই যে মোর রান্নাঘরটা হেডা ওই যে ঝাড়ু দিয়ে হেলাই কুই একবারে এক কামের লগে দুই কাম হয়ে গেলে। তো দেশে বা দেশের বাইরে যে যেখান দিয়ে মোর এই ভিডিওটা আজকে নতুন দেখেন চ্যানেলটা, হেরা মোর চ্যানেলটা subscribe করবেন, পাশে থাকার বেল বাটনটা চাপে যাইবেন, দেখার শুরুতেই একটা লাইক দিয়ে লইবেন, কিন্তু সেইবার ফুল ভিডিওটা দেখে কমেন্ট করে জানাইবেন আপনাদের ভিডিওটা কেমন লাগছে। তো মুই আবার অর্ধেক ঝাড়ু দিয়ে সেই পরে বড় মাইয়ের দের দিছি, ও আবার ঝাড়িয়ে লাইবে। আর এই যে মরিচগুলো মুই ভাজিয়ে লইছি, মানে টাইলে লইছি, আর এই যে পেঁয়াজ দিয়ে মরিচগুলো ভর্তা বানাই হেলামু, আর একটু নুন দিয়ে দিছি, কারণ নুন দিলে কিন্তু মরিচটা মচমচে থাকে। তো এই যে পেঁয়াজটা বেশি দিছি, কারণ বেশি পেঁয়াজ দিলে দেখা যায় ঝালটাও কম লাগবে, এর লেগে পেঁয়াজ বেশি করে দিয়ে আজ মরিচ ভর্তাটা বানাইছি। তো কয় না যে অল্প আয় জাগো আছে, হ্যাঁ অল্প আয়তে কিন্তু সন্তুষ্ট থাকা কিন্তু ভালো, কারণ আল্লাহ যেভাবে রাখে ওইটাই শুক্রিয়া। কারণ এক সময় দেখা যায় স্বামীর কামাই আসলে ইনকাম আনলে হঠাৎ করে স্বামীর কামাই কমে গেছে, তেমন তার কোনো মানে কান্দাকাটি বা কোনো চিল্লা পাল্লা হলে কামাইবে না, কারণ আল্লাহ যখন আবার দেবে তখন এবার দেখা যায় কামাইকে জইলে আবার দেখা যায় ভালো মন্দ দেখা যায় এই করণ যাইবে। তো যখন যেটা আল্লাহ খাওয়ায়, যখন যেটা আল্লাহ দেয়, এটাই উপরে শুক্রিয়া করা উচিত। কারণ মোরা যারা মধ্যবিত্ত পরিবারের আছি হেরা কিন্তু বুঝি কষ্টটা কি, আর যারা উপরে আছে যাগো কামাই আছে হেরা তো বোঝে না। তাই এক সময় দেখা যায় আপনার ভাইয়ের হঠাৎ করে দেখা যায় মানে ইনকাম আসলে আয় রোজগার আসলে বেশি, হঠাৎ করে ইনকাম আয় রোজগারটা কমে গেছে, যার কারণে যাগো এরকম বিপদে পড়ে যারা পড়ে হেরা কিন্তু বোঝে। তাই মধ্যবিত্ত ফ্যামিলির যারা থাকে হেরাই কিন্তু বোঝে হ্যাগো আয় রোজগার কমে গেলে কেমন কষ্ট।
তো মুই আবার এই যে একটু বাইরে গেলাম মায়ের লগে, মায় লইয়ে গেছে। তো হে মায় আবার কি কি বাজার করে আনলে, এখন তো মুই কিছুই আনি নাই, মাই আনছে। তে আবার ওই যে পান খায়, সেই পান আনছে, হাদা আনছে, মুড়ি আনছে, মাথার তেল আনছে। আর ঘরে তো কোনো তরকারি টরকারি কিছুই আনলে না। এই কয়দিন তো তরকারি ছাড়াই দেখা যায়, খালি মাছ টাছ ভাজছি, ভুনা করছি এরকম। তা আজকে আবার ওই যে বাইগুন আর দুন্দুল আর ওই যে মিঠা কুমড় হেই আনছে কিনে, কারণ খালি এক মাছ ভুনা বাজার দিয়ে তো খাইতে মন চায় না। তাই আজকে আনছে, আর মুড়ি আনলে না, একটু চা দিয়ে যে মুড়ি টুড়ি খামু, কোনো কিছুই আনলে না ঘরে। আর আপনাকে ভাইয়ের তো কামাই কেজি এখন আর নাই। তো এবার মাই যে বাজার করে আনছে, হের লগে গেলাম, পরে আনিয়ে কইতে এগুলো এখন গুছাই রাখি। আর এখন তো সব জিনিসই দাম বাড়ি গেছে, আর সামনে তো আরও বাড়বে, কারণ চারিদিকে যেভাবে পানিতে ডুববে মুববে গেছে, বন্যা টন্যা হইছে, এতে তো সব কিছু যাগো ক্ষেত খামারে আনলে সবই নষ্ট হয়ে গেছে। যারা খেতে খামারে দিয়া মানে খায়, হেরা তো দেখা যায় আরও বিপদে পড়ে যাইবে, কারণ সব কিছু নষ্ট হয়ে গেলে তো হ্যাঁ আর কোনো ইনকামের কোনো রাস্তা নাই। আর এই সব জিনিসের তো দামে মো বাইরে যাইবে। তাই মুই এবার এইদিকে ভাতটা হ্যাঁ বয় দিছি, আর ওই যে ধুন্দল দিয়ে ওই যে পাবদা মাছ বাইরে হয়ে তুললাম, এই পাবদা মাছ দিয়ে একটু মাহা মাহা রানমু। আর এদিকে ডাইলটাও হিজেই হেলাইছি, আর এদিকে খিচুড়িও রানছি। তা ডালটা প্রেশার কুকারে হিজাইছি, ওদিকে গ্যাসটাও মোর শেষ হয়ে যাওয়ার সময় হয়েছে, গ্যাসটাও কখন শেষ হয়ে যাবে, আর গ্যাস শেষ হয়ে গেলে বা কী হর আল্লাহ ভালো জানে, কারণ এই মুহূর্তে তো হাতে টাকা পয়সা ওইরকম নাই। তা আপনার ভাইয়ের তো কাজ কাম নাই, হে তো পুরাই বওয়া এখন। তো যাই হোক, আল্লাহ ভরসা। তে মুই এদিকে যে ডাইল গুডনিটা কিন্তু ওই যে জামাটা দিয়ে দেখেন ডললে একাল ফর্সা বানাই হেলাইছি, অনেক দিন ধরে ধোয়া হয় না, একাল চকচকে হয়ে গেছে কিন্তু দেখেন। তাই মাঝে মাঝে কিন্তু এগুলা ধুইলে ভালোই হয়। তো চেহারাটাও ঘষে একাল ফর্সা বানাই হেলামু, খালি মাথাটা ওইটু ঘষতে হারি নাই, তোরাও পরে এক সময় ঘষছিলাম অনেক। আর কাঠের জিনিস তো একটু সাবান সাবান দিয়ে ঘষা দিলেই পরিষ্কার হয়ে যায়। তো যেটা কইতে লাইলাম যে মধ্যবিত্ত পরিবারের যারা আছে হেরাই কিন্তু কষ্টটা বোঝে, আর যাগো আয় রোজগার ইনকাম আছে হেরা তো এগুলো বুঝবে না, কারণ হ্যাগোদের এটা দেখা যায় হাস্যকর মনে হইবে, কইবে যে কি কয়। তো এটি তো দোয়া হরি সবাই ভালো থাকে, এটি হচ্ছে কথা। আর যারা দেখা যায় কম আয় রোজগার বা আছে হেরাও সবাই যেন আয় রোজগার আল্লাহ বাড়াই দেয়, সবাই যেন ভালো থাকে। তো মোর দিকে রান্দা হয়ে গেছে, মুই এবার এনে যে পাবদা মাছের ধুন্দলের যে ভুনাটা করে হেলাইছি, এটাও রান্দা শেষ। আর ওই যে ডালটাও বাগার টাগার দিয়ে লাইছি। আর ওই যে বাইগুন সেই ভাতে দিলাম সেদ্ধ, সেই বাইগুনটা ভর্তা বানামু। তা আপনাকে ভাইয়ে তো বাইগুন ভর্তাটা পছন্দ করে, এই আজকে দুপুরে রান্দা বাড়া। তো মোরা সবাই দেখা যায় খাইতে বমু। আর মা তো এই যে হ্যাঁ তো দুধ লাগেন, হে ওই জাল টাল দিয়ে খাইতে পারে না, ওই যে একটু তরকারি দিয়ে খাইয়ে পরে এই যে দুধ দিয়ে খাইয়ে নেয়। তা আল্লাহ যখন যেটা মিলে সেটাই আল্লাহর কাছে শুক্রিয়া করি। তো এটাই হচ্ছে কথা, কারণ এছাড়া তার কোনো উপায় নাই। কারণ চিল্লাইলে কানলে কোনো কিছু আর হইবে না, আল্লাহ যখন যেভাবে খাওয়াইবে, যখন যেভাবে রাখবে, এটাই করা উচিত।
তা মোরা যারা মধ্যবিত্ত আছি, মোরা দেখা যায় কষ্ট। আর বর্তমানে এখন দেশের যে অবস্থা, মানুষের তো আয় রোজগার ইনকাম একবারেই নাই। আর যাও একটু দেখা যায় আয় ইনকাম হইলেও আবার দেখা যায় খরচই যায়, কারণ সব কিছুর দাম বেশি, কারণ খরচ কুলাই ওঠন যায় না। যেখানে যে যা আয় করি হ্যাঁ ব্যয়, হ্যাঁ সে দ্বিগুণায় ব্যয়, কারণ ঘুরা গেরা লেখা পড়া সব কিছু খরচ টরচ দিয়া মানে খরচ হয়ে যায় বেশি। তো যাই হোক, তারপর আল্লাহ যেভাবে রাখছে এটাই শুক্রিয়া আল্লাহর কাছে।